কথা আরেকটা মনে পড়ছে, আমি মাহফিল গেছিলাম সরাইল, কি রাইল না কথা কেনা কি রাইল, এই আলম ভাই সরাইল ওই চৌরাস্তাটা আছে না, চৌরাস্তাটা গুলচক্করটা আছে না, এটা বাড়ি আসে আর কোনটা কেমন তাই নেই এই কুড্ডা। হ্যাঁ শোনো, কুড্ডা গেছি মাহফিল, গিয়ে আসে দেখি যে যারা নির্বাচন করবো কয়েকজন মাহফিল আইসে। আমি আজ যা কোন হুজুরের মাহফিল আইসে টের পাইও সারা আমরা তারা তো নির্বাচনের প্রার্থী বইয়া রয়েছে। আমি আবার কয়দিন আগে ভৈরব এই ব্রিজটার উপরে 4 ঘন্টা জ্যামে পড়ছিলাম। জ্যামটা লাগে কেড়ে এই যে এই সরাইল যে বিশ্ব রোড, এটা সাইডগুল দিয়ে গাতা হয়ে গেছে গা। একটা ট্রাক যদি গাতাটা ফেরা জায়গা পিছে দিয়া ট্রাক হেগুল দেওয়া জায়গা ভৈরব, হেগুল দেওয়া জায়গা মাধবপুর, এই বাইদের জায়গাটা 10 ঘন্টা আসতে ঘন্টা। এই আরে সবুজ গেঞ্জি, এই তোরা কিন্তু কালো গেঞ্জি বানাইলাম তোরা, হ্যাঁ দাঁড়ে ব, এই কালা গেঞ্জি দাঁড়ে ব, এই এরকম করবো না, উঠে উঠি করবো না, তাহলে কিন্তু আমি উঠতে যাবো, পরে সব গড় যাইব তোমার উপরে দিয়া। বস তা টানা দেয়, তে মনে করছে সারা রাজ্য হুনন লাগবো মাইদে দিয়া উঠতে হ্যাঁ এতে না সমস্যা না, বসা। তাই আনন্দ কয়ো। তা আমি গেছিলাম সরাইল, কি রাইল না, তো মাহফিল গিয়া সেটা আমি যে দেখলাম যে কয়েকজন আছে, তারা রিজি গেলাম, আপনারা কি ইয়া মার্শাল্লাহ নির্বাচন জি জনসেবা। তা আমি এত জনসেবা করতেন মনটায় কয়, তা আমি দি ভৈরব ব্রিজের ভিতরে 5 ঘন্টা জামো ফিরা লইলাম, হেবলা কই আসলে? কয় হুজুর বুঝছি না তো, কিতা করলেন এটা? আমি কি কিছু বুঝছেন না, ভৈরব চৌরাস্তা গুলচক্করটার মধ্যে 5টা ট্রাক রাবিশ দিলে ট্রাকটা আর চাক্কাটা আটকায় না, জ্যামটা আর ভৈরব যায় না, মাধবপুর যায় না, মানুষটি নিরিবিলি এখান দিয়ে যাইতে পারে। এতই যদি জনসেবা করার খেদমত থাকে, মত থাকে, তাহলে আপনার 5 জনে 5 ট্রাক করে 25 ট্রাক রাবিশ দিলে এই জায়গাটা তার জাম লাগে না। সেইটা পারেন না, জনসেবা করতে নাইছেন, কোটি কোটি টাকা খরচ করে। আমি বলি এটা জনসেবা না, এটা হলো পুঁজি বিনিয়োগ করা। আপনি 5 বছরে কড়ায় গন্ডায় আদায় করবেন, ঠিক কিনা? মামলা দেখাইয়া ডর দেখাইয়া এই মুসলমানটারে দমাই লাইবা, সেই দিন আর নাই, দিন বদলাইছে। বারবার ঘুঘু তুমি ধান খেয়েছো, এবার আর ছাড়া হবে না, খাজনা ছাড়া, ঠিক কিনা? সুন্দর হইয়া চলেন, ভালো হইয়া চলেন, আমরার কোনো আপত্তি নাই। তবে এবার আমরা যার তার হাতে আমরা দায়িত্ব দিতে রাজি না। আমরা দেখব কোন মানুষটা সৎ, কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা নামাজি, কোন মানুষটা আমানতদার, কোন মানুষটা মিথ্যা কথা কয় না, ওয়াদার খেলাফ করে না। এইরকম দেশপ্রেমিক আল্লাহ ভীরু মানুষ দেখে দেখে এবার আমরা নেতা বানাইতে চাই, ঠিক কিনা?
এই ব্যাপারে কোনো আপোষ করা খাচ্ছ খারাপ তো, খাচ্ছ খারাপ। বাংলাদেশে গরুর মাথা বেচা হয় 5,000 থেকে 10,000, আর মানুষের মাথা নির্বাচনের আগে বেচা হয় 500 টাকা। ঠিক কিনা কও? মাথা বেচবে? বেচলে 10 লাখ বেচ, 20 লাখ বেচ, যেন তার রুচি না থাকে। 500 টাকা চা খায়, চা। এই আমরা কি চা খাই না? আমরা কি হগির নির্ভুতাইতে আমরা চা খাই না সবসময়? এই চা খাসনি আমরা? খাননি, চা খাননি? তো এখানে নির্বাচনের চা লেগে বইয়ে থাকি কিনতে না? এই নির্বাচনের চা কি ভালো সারে? আমি একবার যে খবর লইছিলাম, এই তোমরা নির্বাচনের চা যে খাও কেমনে খাও? একটা কইছে যে হুজুর, মানুষ যখন মারা যায় 2 দিন যখন রাহন লাগে চা পাতা দিয়া রাহন লাগে, না হইলে মানুষ পচা জিজ্ঞায়। তা আমি কিন্তু হেই চা পাতা দিয়ে আবার বেচা হয় কম দামে, হেই দি দিয়া খা চা আর খাইবি নি চা বেড়া। আরেকটা চা খাওয়াইবে, আমরা চা খাইতাম কি? আমরা চা খাই না, আমরা টাকা পয়সা নাই রে। ফুতাইত বিদেশ তারা এক কাপ চায়ের দাম 10 টাকা, তাও দুধ চা। রং চা খাইলে 5 টাকা, মালাই চা খাইলে 20 টাকা। সুতরাং তুই চা খাইলে কয় কাপ খাইবি? চায়ের লেগে তো আলগা বিদেশ থেকে টাকা ফাড়াই ফাড়াবি রে। তাইলে হেতার চা খাওয়ানোর আমরা টেহা কি? আমরা কারো চা খাবো না, ঠিক কিনা কও? আমরা যাকে ন্যায়পরায়ণ মনে করব, যাকে সৎ মনে করব, যাকে আল্লাহওয়ালা মনে করব, যাকে দেশপ্রেমিক মনে করব, ইসলাম প্রেমিক মনে করব, তোমার একটা টাকাও খরচ করা লাগবে না। আমরা তাকে সাইদ্যা নিয়া, বাইক নিয়া, সিফাত নিয়া, আমরা তারারে বুটের বাক্স বইরা দিয়া এরপর আমরা তারারে বুট দিয়া দেন, ঠিক কিনা কও? কোনো লেনদেন নাই বুটের আগে, কোনো কি হবে না, লেনদেন হবে না। ভোটের লগে লেনদেন হবে কিসের? ইমানের, ঠিক কিনা কও? ইমানের লেনদেন হবে। সুতরাং যারা দেখবা যে টেহা খরচ করে বেশি, আবার চিন্তা করতে হবে, ও তোমার ফিসে ফেরে রয়েছে জান্নাত। শুধু আজকে অনুরোধ আপনাদেরকে করি, সবাই করতে চাইলে এমনি করো। এই যে করোনা গেল, অহংকার না গর্ব না করে কানও দৈরা কইতাছি বুঝনের লেগিয়া। এই যে করোনা গেল, আমি মোশতাক ফয়েজী নিজে বাজার কইরা বাজারের ব্যাগ দি গাড়ির পিছে লইয়া আমি যারা যারা অসহায় গরিব, চাকরি নাই, বাজারও যায় না, ডরে করোনা নি মরে যাইয়া, আমি নিজে রাতের 12টা 1টার সময় গিয়া সেটা দরজার মধ্যে লাড়া দিছি, উঠেনো কেডাডা? আমি ফিরসা বুজুরে। কই কে আসলেন হুজুর? আমাকে দরজাটা কুতুর খুলে, দরজাটা খুলছে পরে আমি সপ্তাহখানেকের বাজার আছে, এটা খাইয়েন। এরপর আমি তো গরিব মানুষ, বেশি দিতাম পারছি না, কাম লাগে আবার আইয়া দেন, আপনি এটা রাহেন। কয় হুজুর আপনার মতো? আমি আরে রাহেন, এটা রাহেন, অসুবিধা নাই, নেন। এই যে গত বছর বন্যা গেল, ওই আলামিন বাইরে জিগাইয়েন, 15 দিন 15 দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। আমার নবনির্মিত মসজিদের নিচতলায় থাইকা আমি এই মানুষরে বুক ফানি ভাঙ্গা, কমর ফানি ভাঙ্গা, মানুষের বাড়িয়ে বাড়িয়ে গিয়া সিরা মুড়ি চাউল ডাইল আমি নিয়ে ঘরে ঘরে দিয়েছি। মানুষ আমার দেখা কাঁদছে, হুজুর আপনার মতো মানুষে, আপনার মতো মানুষে পানিতে নেমে গেছেন গা, গোসল করেন বাথরুমও, আর আজ যে আপনার সাহায্য দিতেন নদীর পানিতে নেমে লাইছেন। আমি বলছি আপনারা আমার দেখতেন মনটায় কয়, আমার মনে কয় না আপনারা দেখতাম, এর লেগে আমি আইছি। ভাই ও খেদমত করলে অনেক লাইন খোলা, মেম্বারও অন লাগে না, চেয়ারম্যানও অন লাগে না, মন্ত্রী এমপিও অন লাগে না, এমনিও খেদমত করন যায়। আল্লাহর হস্তে সবাই মন মানসিকতা তৈরি করেন, এই দেশটা আমাদের, ঠিক কিনা কও? এই দেশের মানুষগুলো আমরা সবাই মিলে একাকার। সুতরাং আমরা আর বিভেদ বিচ্ছেদে থাকতে চাই না। যেই স্বপ্ন দেখেছিলেন আমার শরীফ উসমান হাদি, যে স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন, যে আগ্রাসন বিরোধীর স্বপ্ন দেখেছিলেন, দেখেছিলেন এক সাম্যের সমাজের, এই স্বপ্ন দেখে দেখে আমরা যেন স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে নিজেরা পাঞ্জা লড়ে আমরা যেন সেই হাদির স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে। আল্লাহ সবাই বলেন আমিন। আমরা সবাই মিলে দোয়া করব। আমার 37 বছর আমি মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার একটা আন্দাজ হয়, মাহফিলটা কীরকম। আপনারা মাহফিলটা কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, আপনাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। এই কবুল হওয়া মাহফিলটাতে একটা লোকও লড়বেন না, সবাই মিলে আমরা দোয়া করব, তারপরে তওবা করে দেব। পারবো না ইনশাআল্লাহ? তো উনি তওবা করতো না, আল্লাহর ওলি মাসুম, গোনা না, অক্কারে গোনামুক্ত মানুষের ছাইয়া রাখ, ছাইয়া রাখ, ছবি তুললা রাখ, গোনা নাই। এই তওবা করার দরকার আছে নাকি নাই? সবাই নামাজের মতো বসো, সবাই নামাজের মতো বসো, সবাই মিলে এখন তওবা হবে। যারা দাঁড়িয়ে আছেন এতক্ষণ কিছু বলি নাই, এখন বসেন, সবাই বসেন, আমরা তওবা করি। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারা এই শুনেন, আপনারা দেখেছেন আমি দুইটা ছেলের মাথায় পাগড়ি পরালাম। এই মাদ্রাসা আপনাদের গ্রামের সম্পদ। আমার ছেলে এগুলো হাঁটতেছে কেন? এটা কি সুন্দর হইতেছে? এই তারে বয়ান না নাই রে কেউ? সবাই কনা আমিন। এখন আমরা তওবা করব, গোনা মাফ চাইব, দরকার আছে নাকি নাই? সবাই মিলে তওবা করব। তার আগে আমার এই হিলফুল ফুজুল যুব সংঘের সদস্যরা আপনাদের কাছে আসবে যে মাদ্রাসার ছেলেগুলোকে পাগড়ি পরালাম, আমরা একটা লোকও খালি যাব না, প্রয়োজনে 2টা টাকা দেবেন, আমার আবদার, একটা লোকও খালি যাবেন, 1000, 5000, 100, 200, 500, 2 টাকা, 10 টাকা, সবাই মিলে আপনারা সুন্দরভাবে দিয়ে দেবেন। আমার ছেলেরা আসতেছে, আমরা তওবা করব। এই ফাঁকে পকেটে বিসমিল্লাহ বলে হাত দিয়ে সবাই শরীক থাকবো ইনশাআল্লাহ। কই ছেলেরা কই?
দ্রুত ঢুকো, 1 মিনিটের ভিতরে সবাই গেরাও দাও, 1 মিনিট সবাই আমার সাথে পড়েন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, সবাই পড়েন, হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। উঠে যাওয়াটা ভালো হলো। এতক্ষণ সবাই মিলে আলোচনা শুনলাম, আমরা একটু দোয়া করবো এটা পারলাম না। না, আহা, আব্বার জন্য মনটা কান্দে না, আম্মার জন্য মনটা কান্দে না। এই মা তোমার জন্য তোমার দিকে তাকিয়ে আছে কবর থেকে। ভাই কি করবেন 10টা মিনিট আগে গিয়া? এই যে হাঁটতেছেন, এই হাঁটা কি শেষ হাঁটা আপনার? আপনি পারলেন না একটু দোয়া করে যেতেন মায়ের জন্যে, পারলেন না একটু বাবার জন্য দোয়া করে যেতে? খুব ভালো কাজ করছেন যারা যাইতেছেন, মোটেও সুন্দর হয় না। আমরা যারা আছি আমরা কেউ উঠবো না। এই বাচ্চাটাকে বসাই দাও। এই তুমি বসো, পেছনে গেছে গেছে লোকজন গেছে, তুমি বসো। ওকে। আর আপনারা পরিকল্পনা মাফিক বারবার বলছিলাম যে ছেলেগুলো একসাথে রেডি করে, যে 2-3 জন লোকে এত বড় মাহফিলটা কয় ঘন্টা লাগে? হ্যাঁ শোনেন, এখন আমরা সবাই মিলে দোয়া করব, দরকার আছে নাকি নাই? সবাই কনা আমিন। আব্বার নামে আম্মার নামে আমরা সবাই মিলে দোয়া করি। সবাই আমরা সূরা ফাতিহা পড়ি একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ওকে, হয়ে গেছে কালেকশন। আপনারা যা দিচ্ছেন আলহামদুলিল্লাহ সবাই শরীক। আপনার একটা কথা, দুইটা দাওয়াত দেই আপনাদেরকে, দুইটা দাওয়াত শুনেন, বসো বাবা, দুইটা দাওয়াত আগামী শুক্রবারে। আজকে কি বার? আমার কথা বলেন, আজকে কি বার? আগামী শুক্রবারে নাগাইশ দরবার শরীফের মাহফিল। আমি সবাইকে দাওয়াত দিলাম, সবাই দাওয়াত পাইছেন? আমার কলিজার টুকরা যুবকেরা যাবে না ইনশাআল্লাহ? আমার মুরব্বী বাবারা যাবে না? কি বারে? পরশু। আজকে, কালকে রাত, পরের রাতে, একেবারে জুমার পর থেকে শুরু হয়ে যাবে, মাগরিবের আগে গেলেই পৌঁছবে ইনশাল্লাহ। এশায় ফজরের পরে আমাদের তাবারুকের আয়োজন থাকবে। আল্লাহ সবাই যেন আসতে পারি, আমরা সবাই প্রাণ ভরে চলে যাব, দোয়া করব সবার জন্যে। দেশ বিখ্যাত ওলামায়ে কেরামগণ উপস্থিত হবেন, আল্লাহ যেন কবুল করেন। এক নাম্বার দাওয়াত। দুই নাম্বার দাওয়াত, কথা বলে না। দুই নাম্বার দাওয়াত হলো, আমারে দাওয়াত দিতে গেছিল আমার কি জানি হাফিজ, তারপরে আমার সুহেল, তারপরে আর কে কে গেছিল, জিয়া, হ্যাঁ সবাই অনেক লোক গেছিল। তারা দেখে আসছে। আমি মোশতাক ফয়েজী চিন্তা করলাম সারা বাংলাদেশে মসজিদ, ছেলে বসো, একটু বসো, বলো কি করতেছে বাচ্চারা, আমি বুঝলাম না কিছু। আমি খেয়াল করে দেখলাম সারা বাংলাদেশে মসজিদ মাদ্রাসার অভাব নাই, অনেক মসজিদ মাদ্রাসা হয়েছে আমাদের দেশে, কিন্তু সারাটা বাংলাদেশে একটা ফ্রি হাসপাতাল কোথাও নাই, আছে? আমি চিন্তা করলাম আমার অসহায় মানুষ যারা, তারা চিকিৎসা পাবে কই? যেই চিন্তা সেই কাজ। আল্লাহ যেহেতু আমার একটা পরিচয় দিছে, আমি আমাদের ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে পরামর্শ করে একটা ফ্রি হাসপাতাল এবং একটা দৃষ্টিনন্দন মসজিদের পরিকল্পনা নিলাম। ওরা বলল এই হাসপাতাল আর মসজিদ করতে খরচ হবে 30 কোটি টাকা। সুবহানাল্লাহ বলবেন না? আমি তখন নিয়ত করেছিলাম যে আমি মোশতাক ফয়েজী এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছরে জমাইছি 25 লাখ। কয় লাখ? খরচ টরচ দিয়া 25 লাখ জমাইছি। 25 লাখ টাকা দিয়া আমি মসজিদের কাজ শুরু করেছি, হাসপাতাল সহ। নিচতলার ঢালাই হয়েছে এই গত 24 সালের জুন মাসের 1 তারিখ। দোতলার ছাদের ঢালাই হয়েছে গত বছর এই যে 25 সালের সেপ্টেম্বরের 19 তারিখ। এখন তিনতলার ছাদের ঢালাই হবে। কলামগুলো উঠে গেছে। আমি জিজ্ঞেস করলাম কি লাগবে? কয় 35 টন রড লাগবে।
1500 বস্তা সিমেন্ট লাগবে, 40,000 ইট লাগবে, তারপরে আপনার মিস্ত্রি খরচ লাগবে 50 লাখ, পাথর সিলেকশন লাগবে এটার সাথে মিলাইয়া। এ বিশাল আয়োজন। তা আপনারা চিন্তা করবেন যে হুজুর কেমন খরচ হইল। আমি আজকে দরবার থেকে এসেছি, আমি দেখলাম আজকে পর্যন্ত আমার দরবারের মাহফিল এই মসজিদে এবং হাসপাতালে খরচ হয়েছে 6 কোটি 39 লক্ষ টাকা। মারহাবা বলবেন না? তো মন চায় নিশ্চয়ই যে হুজুর এত টাকা পাইলেন কই, আপনি তো 25 লাখ দিয়েছেন, বাকি টাকা? আমি দেশের বাইরে যখন ওয়াজে যাই, ছেলেরা দৌড়াইয়া দৌড়াইয়া না টাকা দিয়ে যায়। একদিনের কথা শুধু শুনেন, আমি তো সেদিন মাদ্রাসায় নাই, এক ভিক্ষা করা মহিলা মাদ্রাসার পাশে দিয়া যাইতে আছে, তো ফলাফান যে খেলতে আছে, তো ফলাফান যে জিগায় বেটিরা, গো এই ইয়া এই তোমরা হুজুরে ফিসা হুজুরের এত বড় কিতা বানায়? কয় যেটা হাসপাতাল আর মসজিদ। কর করছে কি তার এত বড় খাড়ি আছে নি? কয় আছে না। কয় খাড়িটা কুদুর আনছে। তো ফলাফানে তোর বুঝছে না, ফলাফানে ছোটো মানুষ খাড়ি লইয়া গেছে, পরে সারাদিন ভিক্ষা করে যেই চাউল দি পাইছে, বেডিটাই ডাইলা দিয়া চোখের পানি ছাইরা দিয়া কয় হুজুরে কইও সারা জীবন তো বাইতে নিলাম, আর যা মসজিদও দিয়া গেলাম গা, দোয়া করতে কইও। সুবহানাল্লাহ কইতেন না? আমার এই মসজিদ আমার স্বপ্ন, আপনাদের যারা অসহায় পাঠাই দেবেন। মসজিদটার কাজটা শেষ হোক, হাসপাতালটার ফ্রি চিকিৎসা হবে গরিবের। আর আমার এখানে অত্যাধুনিক আমরা একটা হিফজখানা করেছি এবং একটা আলেম মাদ্রাসা আছে ইন্টারন্যাশনাল মানের। ওই যে আমাদের হাফিজ তারা গেছে দেখাইছে, দেখ জিগাইয়েন কী অবস্থা। চারতলা আমার ইন্টারন্যাশনাল হিফজখানা, যেখানে রুটিন মাফিক খাবার দেওয়া হয়। বিশাল মাঠ, বিকেলবেলা ছেলেরা খেলতে নামে। যদি কোনো আতিম বাচ্চা থাকে পাঠাই দেবেন, হাফিজের সাথে যোগাযোগ করবেন, ও আমার এখানে নিয়ে যাবে, একটা টাকাও লাগবে না। আমি মানুষের মতো মানুষ বানাই দিতে চাই ইনশাআল্লাহ। আর যারা ধনির বাচ্চা, বাবা বিদেশে থাকে, ছেলেমেয়েরা মা বাবার কথা শুনে না, এরকম বাচ্চাগুলো আমাকে এখানে পাঠাই দেবেন। আমরা কাউন্সিলিংয়ের মাধ্যমে পরামর্শের ভিত্তিতে তাকে কেমন করে মানুষ করা যায় আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। বাকি আল্লাহর ইচ্ছা। আমার আল্লাহ যে দুর্যোগ্যতা দিছে সবটা কাজে লাগাইতে চাই। আমি চাই বগাবাড়ির মানুষগুলো আমার পাশে থাকুক, আমরা সবাই মিলে এ দৃষ্টিনন্দন মসজিদ আর হাসপাতাল আমরা করে দেই। এই প্যান্ডেলে যারা আছেন অনেক ধনী ধনী মানুষ আছেন, আমার 1500 বস্তা সিমেন্ট লাগে। কেউ যদি মনে করেন হুজুর আমিও তো 50 বস্তা সিমেন্ট দিলে পারি, মোস্ট welcome, আপনি পাঠাই দেন সিমেন্টটা। আপনি যদি মনে করেন কিছু রড দিয়ে শরিক থাকবেন, ওকে আহলান সাহলান মারহাবা, আপনাকে আমার মসজিদে হাসপাতালে স্বাগতম। আপনাদের কাছে আমার আবদার, যখন যা পারেন আপনারা সহযোগিতা কইলেন। আর আজকে যদি কেউ মনে করেন যে হুজুর আমি ইনশাল্লাহ 5,000 টাকা আপনার এই মসজিদের জন্য আমি দিলাম, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। কেউ যদি মনে করেন যে হুজুর 1000 টাকা দিয়া আমি আপনার এই বিশাল মসজিদে শরিক হইলাম, আল্লাহর নবী বলেছেন মাম্মানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। 100 লোক 1000 টাকা করে দিলে 1 লক্ষ টাকা হয়ে যায়। আপনি গরিব হবেন না, আপনি মরে যাবেন না, আপনিও শরিক থাকতে পারেন সানন্দে আনন্দের সাথে। আছেন কেউ যে হুজুর ইনশাল্লাহ আমি এই 1000 টাকা দিয়া আপনার মসজিদের সাথে শরিক হইলাম? আছেন? আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ মানুষগুলোর অন্তরে তোমার ঘর মসজিদের জন্য একটু মহব্বত তুমি পয়দা করে দাও। যারা মাশাল্লাহ মাশাল্লাহ, কি নাম? খুরশেদ আলম ভাই, উনি নগদ মসজিদের জন্য 5000 টাকা দিয়েছেন।